Ashraf Hossain, contesting member Chaprabari. জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগদান করল কয়েকশো কর্মী সমর্থক। এদিন উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরের লোধন হাই স্কুলে আয়োজিত এই যোগদান কর্মসূচিতে যোগদানকারীর হাতে পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্ব। মন্ত্রী গোলাম রাব্বানী, জেলা পরিষদ সহ সভাধিপতি গোলাম রসুল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানে দল আরও শক্তিশালী হবে বলে অভিমত দলীয় নেতৃত্বের।
আজকে লোধন হাই স্কুলে আমাদের কংগ্রেসের কিছু লোক, সিপিএমের কিছু লোক, বিভিন্ন ধরনের কিছু লোক, বিভিন্ন পার্টির কিছু লোক আমাদের দলে আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আজকে ওরা আমাদের পতাকাটা হাতে নিয়েছে, টিএমসি করবে ওরা। আর ওদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। ওর মধ্যে গোলাম মহিউদ্দিন সাহেব আছে, তারপরে কৌসার আছে, কি আছে, গোলাম মহিউদ্দিন সাহেব, ওয়াহিদুর রহমান সাহেব, কায়সার আলম সাহেব, তারপরে কুমার তাবরেজ, কামরুল তাবরেজ, হ্যাঁ, কুমার তাবরেজ, আশরাফ হোসেন, মোহাম্মদ সালিম, জাহিদ আলম সাহেব, এরা সবাই আজকে জয়েন করলেন অনেকগুলো লোক নিয়ে।
স্যার, কতজন?
টোটাল कितना लोग होगा?
टोटल कम से कम लगभग 1000।
1000 से ज्यादा लोग।
दोनों का।
বললাম, কতটা দল মজবুত হলো এই যে জয়েনিং হওয়ার?
দল তো আমাদের মজবুত আছে, এরা আসার পর আরো মজবুত হয়ে গেল এই অঞ্চলে, এই পঞ্চায়েতে। এই পঞ্চায়েতে তো আমরা পার্লামেন্টের রেজাল্ট আমরা ভালো করতে পারিনি, আশা করছি এবার।